হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, গুজরাটে গণেশ পূজা দেখতে এসেছি। তো তোমরা তো জানো কাজের সূত্রে আমরা গুজরাটে থাকি, তাই ওই গুজরাটে গণেশ পূজা দশ দিন ধরে চলছে, তো আমরা দেখতে এসেছি। দেখো কিভাবে গান গেয়ে আরতি করছে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা গানটা গুজরাটি ভাষায় গান হচ্ছে, তো আমিও একটু একটু বুঝতে পারছি, তোমরা নিশ্চয়ই একটু একটু বুঝতে পারছো। তো গানটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক করে দেবে। তো বন্ধুরা গানটা মনোযোগ দিয়ে শুনতে থাকো, গানটা খুব সুন্দর হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো, এই গানটা খুব সুন্দর লাগছে, তো আমার তো ভালো লাগছে, তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। বন্ধুরা এই গানটার পরেই প্রসাদ দেওয়া শুরু হবে, তো এখানকার প্রসাদ দেওয়াটাও খুব সুন্দর।
দেখো এইভাবে প্রসাদ দিচ্ছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা সবাই আমার পরের ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় থাকো, আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, আমিও তোমাদের সঙ্গে আছি আর থাকবো।